আওয়ামী লীগের যেই কি বলা হয়েছে দুইজন ব্লুটুথ মন্ত্রী না সরি মানে এমপি ছিলেন, ক্রিকেটার দুইজনই, একজন হচ্ছেন মাশরাফি বিন মুর্তজা আর একজন হচ্ছেন সাকিব আল হাসান। তো এই দুইজন আওয়ামী লীগের রাজনীতি করার কারণেই কিন্তু আসলে অনেকগুলো বাটে পড়ে গেছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি খেলোয়াড় যাদেরকে দলমত নির্বিশেষে দেশের মানুষ ভালোবাসে, অভিনয় শিল্পী, গানের শিল্পী বা আর্টিস্ট যারা আছেন, তাদের আসলে রাজনীতিতে আসা উচিত না, অন্তত একটা বয়স পর্যন্ত। কেন? এই মাশরাফিরে Bangladesh এর কে না ভালোবাসছে, এই সাকিব আল হাসানকে কেই না ভালোবাসছে, কিন্তু যখন তারা এমপি নির্বাচনে গেল তখন পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে মাশরাফি এবং সাকিবকে অপছন্দ করা শুরু করলো। ব্যারিস্টার সুমনকে অনেকে ভালোবাসত, কিন্তু যখন তিনি আওয়ামী লীগের কানেক্ট হয়ে গেলেন তখন তার প্রতি পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে মামলা হলো, আসামি হলো। বাট ব্যারিস্টার সুমন কিন্তু ভালো মানুষ, এটা আপনিও জানেন, তাই না? এখন আজকে আমাদের যে মন্ত্রী হিসাবে, প্রতিমন্ত্রী হিসাবে যারা শপথ নিয়েছেন, আমাদের যিনি যুব এবং ক্রীড়া প্রতিমন্ত্রী তো শপথ নিয়েছেন, এরপর তিনি এক ঘোষণা দিয়েছেন, যেই ঘোষণায় সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা সম্মানের সহিত তারা আবারও দেশের ক্রিকেট অঙ্গনে ফিরতে যাচ্ছে। আর এই তথ্য আমরা কোথা থেকে বললাম? আমাদের আমিনুল হক, যিনি যুব এবং ক্রীড়া প্রতিমন্ত্রী হিসাবে BNP র পক্ষ থেকে আপনি কি বলা হচ্ছে তিনি শপথ নিয়েছেন। তো আজকে সন্ধ্যায় মিরপুরের ওনার যে বাসা আছে সেখানে সাংবাদিকদের সাথে কথা বলার সময় তিনি বলেছেন, সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজার বিরুদ্ধে থাকা মামলাগুলো দ্রুত নিষ্পত্তি হলে তাদের আবারও দেশের ক্রিকেটে ফেরানো সম্ভব। অর্থাৎ যে মামলাগুলো আছে এখানে অধিকাংশ মামলাই হচ্ছে ভুয়া মামলা, যে আওয়ামী লীগ করার কারণে এই মামলাগুলোর আসামি হয়েছে। তো এগুলা কিন্তু আসলে খুব বেশিক্ষণ থাকবে না। আর যখন সরকারের পক্ষ থেকে একজন দল মানুষকে রিকোয়ার্ড হয়, অর্থাৎ প্রয়োজন হয়, তখন সেই ক্ষেত্রে তার মামলা পানির মতন ঝইরা যায়। ডক্টর ইউনূসের গুলো ঝরছে না? ঝরছে তো, ছয়শো ছেষট্টি কোটি টাকার ইস্যু গেছে না? গেছে তো। তো এরকম সরকার যদি চায় মামলা পানির মতন ঝরে যায়, হয়তোবা তাদের মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করার জন্য তাগিদ দেওয়া হবে। আপনার আমিনুল সাহেব বলছেন যে যেহেতু তাদের বিরুদ্ধে মামলা আছে, এই মামলাগুলোকে দ্রুত সমাধানের মাধ্যমে আমিও চাই সাকিব আল হাসান এবং মাশরাফিরা যেন আবার Bangladesh এর ক্রিকেটে ফিরে আসতে পারে। এটা সৌন্দর্য মনে হইল। আর ক্রিকেটার তো বলি ভাই, যারাই আছেন, সাকিবরে দেখে মাশরাফিরে দেখে আপনারা একটু বুঝ নিন যে এই রাজনীতিতে আপনি যখন জয়েন করতেছেন, এটা জনগণের সাথে আপনি ডিসকানেক্টেড হয়ে যাচ্ছেন। বাট আমি আমিনুল ইসলামকে মনে করছি স্মার্ট ক্যারেক্টার, এমনকি ক্রিকেট আঙ্গনের যে শূন্যতা সেইখানে হয়তো তাদেরকে ফিরে এলে কিছুটা পজিটিভিটি হবে। তবে মাশরাফি তো ক্রিকেট খেলা ছাইরা দিছে, বাট বোর্ডে যেহেতু একজন সফল অধিনায়ক ছিলেন সাকিব আল হাসান অলরাউন্ডার, সো ক্রিকেট আঙ্গনে তাদের ভূমিকা কিন্তু এখানে একটা কাজ করে যাবে। তিনি বলছেন যে সাকিব মাশরাফিরা যেন আবার ফিরে আসতে পারে, আমরা এই জায়গাটিকে অত্যন্ত নমনীয় এবং সহনশীলভাবে প্রাধান্য দিতে চাই। তাদের দেশে ফেরার ব্যবসায় তারা তিনি বলছেন যে আমরা চাই যে মামলাগুলো আছে সেগুলো রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে যেন Bangladesh এ দ্রুত ফিরে আসতে পারে, সেই ব্যবস্থার জন্য তারা আশাবাদী। অর্থাৎ রাষ্ট্র যদি চায় এই মামলা পানির মতন ফুস হয়ে যাবে। আমি মনে করি যে BNP র কিছু জিনিস আজকে যারাই মন্ত্রী প্রতিমন্ত্রীর দায়িত্ব নিছেন, শুরুটা অনেক ভালো, এখন সামনে অনেক দিন পড়ে আছে, মানুষ পরিবর্তন চাচ্ছে, মানুষের পালস বুঝতে হবে, ভাইব বুঝতে হবে, আমরা যারা জনগণ আছি তাদেরও ধৈর্য থাকতে হবে, সবকিছু মিলিয়ে একটা রাষ্ট্র পরিচালিত হবে। আমি পজিটিভ দৃষ্টিভঙ্গিতে সবসময় দেখি, আমি মনে করি যে ভালো কিছু হবে, আর যদি খারাপ কিছু হয় তাহলে আমরা সরকারের সমালোচনা করব, যেমনটা আওয়ামী লীগ সরকারের সময় করেছিলাম। আমরা আশা করি আমাদের বাক স্বাধীনতার স্পেস থাকবে, যেন আমরা আগের মতন ঝামেলা না পড়ি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।